এবার বড় সিদ্ধান্তের পথে নিহত চিকিৎসকের মা। প্রকাশ্যে আন্দোলনের পাশে দাঁড়াতে আগ্রহী নিহতের মা। বিচার চেয়ে নিহত মেয়ের হাসপাতালেই ধর্ণা দিতে চান, ধর্ণা আন্দোলনে যোগ দিতে চান নিহতের মা। কি জানিয়েছেন নিহতের মা, শোনাবো আপনাদের।
কলকাতা। বলুন।
আপনাদের কাছে একটা বার্তাও দিতে চাই, সমস্ত বিশ্ববাসী পাশে আছে, সমস্ত মেডিকেল স্টুডেন্টরা আমাদের এখন ছেলে মেয়ে, তারা যেভাবে প্রতিবাদ করছে, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই তারা যেন ততদিন আমার পাশে দাঁড়ায়। আমিও তাদের পাশে দাঁড়াতে চাই, আমিও আরজি করে যেতে চাই, তাদের সামনে দাঁড়াতে চাই, তারা যেভাবে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে থাকতে চাই।
বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা
না, আমি কোনো রাজনীতি চাই না, কোনো সিবিআই কিছুই বুঝি না, আমি শুধু চাই আমার মেয়ের দোষীরা যেন ধরা পড়ে
না, কোনো দলের রঙের তার জন্য আমাদের যা করতে আমরা করব।
এবং যত দূর যেতে হয় যাব।
আপনারা শুনলেন নিহতের মায়ের বক্তব্য, যতদূর যেতে হয় তিনি যাবেন, কিন্তু তার মেয়ের বিচার তিনি চান এবং এই বিচার চাইতেই এবার আরজি করের সামনে গিয়ে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াতে চান, তাদের ধর্ণা আন্দোলনে যোগ দিতে চান নিহতের মা। আর এই মুহূর্তে একবার সরাসরি চলে যাব আরজি করের সামনে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জি। অর্ক, আরজি করের জুনিয়র চিকিৎসকরা আন্দোলন চালাচ্ছেন গোটা ঘটনার পর থেকে, তারা এখনো পর্যন্ত আন্দোলনে অনড়। আর এরই মধ্যে নির্যাতিতার মা তিনি বলছেন তিনি আন্দোলনকারী এই যে জুনিয়র চিকিৎসক তাদের পাশে তিনি গিয়ে দাঁড়াতে চান এবং এই ধর্ণা আন্দোলনে তিনি নিজেও থাকতে চান। মেয়ের সুবিচারের জন্য তিনি যতদূর মনে হয়, যতদূর যেতে হয় ততদূর তিনি যাবেন। এই বিষয়টা জানার পর আন্দোলনরত চিকিৎসকরা তাদের কি প্রতিক্রিয়া একটু জানতে চাইবো।
দেখো, নির্যাতিতার মা যে কথাটি বলেছেন Zee চব্বিশ ঘন্টাতে, যে এই যে আন্দোলনরত ছাত্রছাত্রীরা আরজি করে এই মুহূর্তে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে তারা এই আন্দোলন দেখাচ্ছেন এই ধর্ণা মঞ্চে, সেখানে তিনি যোগ দিতে চান।
আমাদের মধ্যে আছে আমাদের এমবিবিএস
এই বিষয় নিয়ে আমার একটু কথা হচ্ছিল এখানে যারা আন্দোলনরত ছাত্রছাত্রীরা রয়েছে, এবং তারা যে কথাটা পরিষ্কার করে জানাচ্ছেন যে তারা অত্যন্ত খুশি হবেন এবং তাদের আন্দোলন একটা অন্য মাত্রা পাবে, তাদের মনোবল বাড়বে যদি তিনি এসে এই মঞ্চে উপস্থিত হন এবং যোগ দেন।
পাঠরত দ্বিতীয় বর্ষের ছাত্রী ঋষিতা রয়। ও ওর নিজের একটি স্বরচিত গান আমাদের কাছে উপস্থাপনা করবে।
আমি কথা বলবো এখানে যারা রয়েছেন আরও একবার তাদের সাথে কথা বলবো।
নমস্কার। আজ আমাদের ফাউন্ডার ফাদারের একশো বাহাত্তরতম জন্মদিন।
নির্যাতিতার মা তিনি বলছেন আপনাদের আন্দোলনে এসে যোগ দেবেন, আপনাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত হবেন, আপনাদের পাশে থাকবেন।
তো আমি একটি গান লিখেছি, শুধু আমার নয়, এটা আমাদের সবার কথা।
কি বলবেন আপনারা, এটা কি বাড়তি একটা পাওয়া?
গানের সুর হেনরি বেলাফন্টের
দেখুন,
তিনি যে আমাদের মধ্যে এসে এই মঞ্চে বসতে চেয়েছেন, এই ঘটনাকে, তার এই সিদ্ধান্তকে আমরা আভূমি প্রণাম জানাই, আমরা বারবার শ্রদ্ধা জানাই। কারণ তিনি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা যে দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে তা আমরা কল্পনাতীত। তাদের যে কষ্ট, তাদের যে বেদনা, তা আমাদের কাছে কল্পনাতীত। একমাত্র কন্যাকে হারানোর সেই বেদনার মধ্যেও তারা যে মনে করছেন যে আমাদের জাস্টিস পাওয়ার অঙ্গীকার, আমাদের যে জাস্টিস পাওয়ার জন্য আমরা যে আন্দোলন গড়ে তুলেছি সেটা সহসাথী তিনিও, এ এর চেয়ে বড় পাওনা আমাদের কিছু কিছু হতে পারে না। তাদের উপস্থিতি আমাদের এই আন্দোলনকে পূর্ণ এবং পূর্ণ করে তুলবে, এটাই আমরা মনে করি।
একদম এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারেন না। উনি বলছেন, আমি আরো একজনের সাথে কথা বলবো। ওনার উপস্থিতি যদি এখানে হয়, যেটা উনি বলেছেন, সেক্ষেত্রে কি আপনাদের আরো মনোবল বাড়বে, আন্দোলনকে আরো একটা অন্য মাত্রা পাবে?
অবশ্যই আমাদের এই আন্দোলনে আমরা যদি ওনারা আমাদের পাশে, মানে সবসময় তো ওনারা পাশে আছেনই, এখন যদি ওনারা মানে এসে বসেন, সেটা আমাদের অবশ্যই আমাদের একটা মনোবল বাড়বে।
একেবারে যেমনটা শুনতে পেলে শুভদীপ, ওনারাও কিন্তু বলছেন যে নির্যাতিতার মা যদি তিনি এখানে উপস্থিত হন, আন্দোলন অন্য মাত্রা পাবে, তাদের মনোবল বাড়বে এবং তারা সব রকমভাবে চাইছেন যেন তিনি আসুন। তবে অনেকে আবার এটাও বলছেন যে শারীরিকভাবে যদি তিনি ফিজিক্যালি যদি তিনি না উপস্থিত হতে পারেন, তারা জানেন যে মানসিকভাবে তিনি এই ধর্ণা মঞ্চেই রয়েছেন, তাদের পাশে রয়েছেন, তাদের সমর্থনে রয়েছেন।
হুম
ফলে সব মিলিয়ে এই যে কথা নির্যাতিতার মা বলেছেন, আরজি করে যারা এই মুহূর্তে আন্দোলনরত ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা অবশ্যই বলছেন যে তার উপস্থিতি তাদের নতুন করে আশার সঞ্চার করবে, তাদের মনে প্রাণের সঞ্চার করবে।
অর্কদীপ, এই জায়গাটাতে জানতে চাইবো, শীর্ষ আদালতের তরফে পরামর্শ দেওয়া হচ্ছে, অনুরোধ করা হচ্ছে জুনিয়র চিকিৎসকরা তারা যাতে আন্দোলন তুলে নেন।
শুভদীপ,
অনেক জায়গাতে এই শীর্ষ আদালতের পরামর্শে সাড়াও মিলেছে, এইমস থেকে আন্দোলন তুলে নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। এখনো গোটা বিষয়টা নিজেদের ভাবনা চিন্তার মধ্যে রেখেছেন আরজি করের আন্দোলনরত চিকিৎসকরা। আর এরই মধ্যে নির্যাতিতার মায়ের এই সিদ্ধান্ত, সব মিলিয়ে কিভাবে দেখছেন গোটা বিষয়টা আন্দোলনকারীরা?
দেখো, এই যে কর্মবিরতি, আন্দোলনরত ছাত্রছাত্রীরা বারবার কিন্তু এই একটা কথা বলছেন যে তারাও চান এই কর্মবিরতি দ্রুত প্রত্যাহার করতে, কারণ তারাও বলছেন যে অনির্দিষ্টকালের জন্য তারাও এভাবে বসে থাকতে চান না, তারাও কাজে ফিরতে চান। কিন্তু বিষয়টা খুব পরিষ্কার, তারা যতক্ষণ না যে ইনজাস্টিস হয়েছে তার যতক্ষণ না জাস্টিস হচ্ছে, যা ন্যায় বিচার যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু তারা এই ধর্ণা বা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই বলছেন।
হুম
এই মুহূর্তে কিছুক্ষণ আগে, মিনিট পাঁচেক আগে শুভদীপ, যে ডেলিগেশন, যে দশ জনের একটি ডেলিগেশন এখান থেকে সিজিও কমপ্লেক্সে যাওয়ার কথা ছিল, তারা রওনা দিয়েছেন এবং সেখানে গিয়ে সিবিআই আধিকারিকদের সাথে তাদের যে বৈঠক রয়েছে এবং সেই বৈঠক যদি ফলপ্রসূ হয়, সেক্ষেত্রে একটা সম্ভাবনা রয়েছে এই আন্দোলন, এই এই কর্মবিরতি এটাকে প্রত্যাহার করে নেওয়া। তারা এই আজকের বৈঠকের পর তারা একটা জিবি ডাকবেন এমনটাই বলেছেন। এই জিবি মিটিংয়ে তাদের তাদের ডিসাইড করবেন পরবর্তী কি কি পদক্ষেপ তারা নেবেন। এবং সিবিআই থেকে তাদের পরিষ্কার কয়েকটা বিষয় জানার আছে যে আন্দোলন, এই ইনভেস্টিগেশন এত সময় কেন লাগছে, কিভাবে হচ্ছে ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি, তাদের নিজস্ব কিছু বক্তব্য আছে যেটা তারা সিবিআই সামনে জানাতে চান। এবং তারপরে যদি এই বৈঠক ফলপ্রসূ হয় সেক্ষেত্রে কিন্তু কর্মবিরতি তুলে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
একেবারে অর্ঘ, তুমি আমাদের সঙ্গে থাকো।
আজকে কিন্তু এই
এই মুহূর্তে ডেলিগেশন অর্থাৎ প্রতিনিধি দল, যারা আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক তাদের প্রতিনিধি দল, তারা সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সিজিও কমপ্লেক্সে গিয়ে তারা সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলতে চান এবং তদন্তের অগ্রগতি কি, কি পর্যায়ে রয়েছে তদন্ত, সে বিষয়টা তারা একেবারে স্পষ্ট হতে চান এবং তারপর তারা সিদ্ধান্ত নেবেন, তাদের সিদ্ধান্তের কথা জানাবেন যে এই কর্মবিরতি, যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন ঘটনার পর থেকেই, সেই আন্দোলন তারা এগিয়ে নিয়ে যাবেন, কর্মবিরতিতে অনড় থাকবেন নাকি শীর্ষ আদালতের যে আর্জি, তাদের যে অনুরোধ সেখানে সাড়া দেবেন, সবটাই নির্ভর করছে আজ সিজিও কমপ্লেক্সে তাদের বৈঠকের উপর। আর এরই মধ্যে বড় সিদ্ধান্তের পথে নিহত চিকিৎসকের মা, আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, প্রকাশ্যে আন্দোলনের পাশে দাঁড়াতে আগ্রহী নিহতের মা। আরজিকর হাসপাতালের সামনের যে আন্দোলনরত পড়ুয়া জুনিয়র চিকিৎসকরা রয়েছেন সেখানকার ছবিটা আপনাদের আরো একবার দেখাবো।
We want, we demand, we want, we demand. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই। আমাদের এই আন্দোলন চলছে, চলবে, প্রতিবাদ চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে। আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।